সংসারে চলা বিভিন্ন টানাপোড়েনের মধ্যে হাঁপিয়ে ওঠা জীবন থেকে মুক্তি পাওয়ার উপায়। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক রাজার একটা সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা, এক রাজ্যের রাজা নিজের জীবন নিয়ে মোটেও সুখী ছিলেন না। নিজের পরিবারের অশান্তি, রাজ্যের মধ্যে চলা অরাজকতা, প্রজাদের উচ্ছৃঙ্খলা, আরও নানান রকম সমস্যায় জর্জরিত হয়ে রাজামশাই মোটেও সুখে শান্তিতে থাকতে পারছিলেন না। অথচ তিনি চাইতেন খুবই শান্তিপূর্ণভাবে কোনো ঝুট ঝামেলা ছাড়াই নিজের জীবনটাকে অতিবাহিত করতে, কিন্তু কোনো না কোনোভাবে ওনার এই ইচ্ছা মোটেও পূরণ হচ্ছিল না। একবার এই রাজার রাজ্যে একজন জৈন সন্ন্যাসী এসে উপস্থিত হন। রাজ্যের বিভিন্ন প্রজারা সেই জৈন সন্ন্যাসীর কাছে যেতেন ওনার কাছ থেকে নানান রকম উপদেশ বাণী শোনার জন্য। কাজেই রাজাও নিজের জীবনের সমস্যা দূর করার আশাতে সন্ন্যাসীর কাছে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন এবং সিদ্ধান্ত অনুযায়ী সেই সন্ন্যাসীর কাছে যাওয়ার পর রাজামশাই ওনাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি আমার জীবনের সমস্যা দূর করতে পারবেন? তখন সেই সন্ন্যাসী রাজামশাইকে উদ্দেশ্য করে বললেন, সেটা তো আমি আপনার জীবনের সমস্যা শোনার পরেই বলতে পারবো। তখন রাজামশাই বললেন, আমি আমার জীবনে বিভিন্ন সমস্যা, মানে সংসার জীবনের সমস্যা, রাজকার্য চালানোর ক্ষেত্রে সমস্যা, সমস্ত কিছু নিয়ে ভীষণ পরিমাণে হাঁপিয়ে উঠেছে। এক এক সময় আমার মনে হয় রাজা না হয়ে যদি আমি আপনাদের মতো সাধারণ মানুষ হতে পারতাম তাহলে হয়তো অনেক সুখে থাকতে পারতাম। এই যেমন ধরুন, আপনি বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে বেড়ান এবং আপনার কিছু উপদেশ বাণী প্রচার করে বেড়ান, এর থেকে সুখী জীবন আমার মতে আর কিছুই হতে পারে না। আমি আমার জীবন নিয়ে অত্যন্ত অতিষ্ঠ হয়ে পড়েছি। আমার মাঝে মধ্যে মনে হয় এই সকল কিছু ছেড়ে আমি অনেক দূরে চলে যাই, কিন্তু পরক্ষণে আবার ভাবি, এত কষ্ট করে আমি আমার সাম্রাজ্য গড়ে তুললাম, আমি যদি চলে যাই তাহলে আমার সাম্রাজ্যের কি হবে? আর আমার ছেলেও এখনো অতটা বড় হয়নি যে তার হাতে সমস্ত কিছু তুলে দিয়ে আমি চলে যাব। এবার আপনি বলুন, আমি এই সমস্যা থেকে মুক্তি পেতে কি করব? এই কথা শুনে সেই জৈন সন্ন্যাসী রাজাকে উদ্দেশ্য করে বললেন, আপনি তো আপনার জীবনের সমস্যা নিজেই ডেকে আনছেন। আপনি নিজেই মনে করছেন যে আপনার জীবন সমস্যায় জর্জরিত। যাই হোক, আপনার এই সমস্যার সমাধান কিন্তু খুবই সহজ। এই কথা শুনে রাজামশাইয়ের মুখ আনন্দে জ্বলজ্বল করে উঠল।
তিনি খুবই উৎসাহের সঙ্গে জিজ্ঞাসা করলেন, কি এই সমস্যার সমাধান, দয়া করে তাড়াতাড়ি বলুন। তখন সেই সন্ন্যাসী বললেন, আপনি আপনার এই রাজ্যের দায়িত্ব আমার হাতে তুলে দিন, আমি আপনার জায়গায় রাজা হয়ে যাই, আর আপনার যেখানে যেতে মন চায় আপনি সেখানে চলে যান। আপনার ছেলে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত আমি এই রাজ্য চালাবো, তারপর আপনার ছেলের হাতে রাজ্যভার তুলে দিয়ে আমি আবার আমার জায়গাতে ফিরে আসব। রাজামশাই তখন খুবই অবাক হয়ে সেই সন্ন্যাসীকে বললেন, আমি এত বছর ধরে রাজ্যভার সামলানোর অভিজ্ঞতা সঞ্চয় করেও রাজ্যভার সামলাতে গিয়ে হিমশিম খাচ্ছি, আর আপনি একজন সন্ন্যাসী হয়ে কি করে এই রাজ্য সামলাবেন? আপনার এই শান্তিপূর্ণ সুখের জীবন তো তাহলে আমার মতো দুঃখে ভরে যাবে। এই কথা শুনে সেই সন্ন্যাসী বললেন, তাতে কোনো অসুবিধা নেই, আমি এইটুকু দুঃখ সহ্য করে নেব। এরপর সেই সন্ন্যাসীর কথায় সত্যি সত্যি ওনার উপর রাজ্যভার তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে রাজামশাই অনেক দূরে চলে যাওয়ার কথা ভাবলেন। সেই অনুযায়ী তিনি একদিন সভা বসালেন এবং সকলের মাঝে এটা ঘোষণা করে দিলেন যে সেই সন্ন্যাসীকে তিনি রাজ্যভার তুলে দিয়ে অনেক দূরে চলে যাচ্ছেন। রাজামশাইয়ের এই সিদ্ধান্তে সবাই রাজি হয়ে যেতে বাধ্য হলো। তারপর রাজামশাই সন্ন্যাসীর ওপর রাজ্যভার তুলে দিয়ে পাশের এক রাজ্যে গিয়ে ছোট একটি ঘর বানিয়ে সেখানে থাকতে লাগলেন। যেহেতু তিনি কখনো অভাব অনটন চোখে দেখেননি, সেই কারণে তিনি নিজের রাজ্য ছাড়ার আগে অল্প কিছু অর্থ নিজের সঙ্গে করে নিয়ে এসেছিলেন। এরপর নতুন ঘরে থাকার পর প্রথম প্রথম কিছুদিন তিনি বুঝে উঠতে পারছিলেন না যে তিনি কি করবেন আর কি করবেন না। কিন্তু তখন ওনার মনে একটা শান্তি কাজ করছিল। এত বছরের ঝামেলা থেকে মুক্তি পেয়ে তিনি সম্পূর্ণভাবে স্বাধীন। এইভাবে ওনার একটা মাস কেটে গেল। তিনি বেশ আনন্দের সাথেই একটা মাস ওই ঘরে থেকে কাটিয়ে দিলেন। এক মাস পরেই তিনি বুঝতে পারলেন যে ওনার কাছে থাকা অর্থ, অর্থাৎ যেটা তিনি রাজ্য ছাড়ার পূর্বে নিয়ে এসেছিলেন নিজের সঙ্গে করে, সেটা আস্তে আস্তে শেষ হতে শুরু করেছে। তিনি এটা বুঝতে পারলেন যে বর্তমানে ওনার কাছে যেটুকু অর্থ রয়েছে সেটা দিয়ে টেনে টুনে আর মাত্র দুই মাস চলবে। এই কারণে ওনার মনে একটু একটু করে দুশ্চিন্তা হতে শুরু করলো। দুই মাস পরেও যেন ওনার ভালোভাবে চলতে থাকে, সেই কারণে উনি ওনার কাছে থাকা সামান্য কিছু অর্থ দিয়ে একটি ব্যবসা শুরু করার কথা ভাবলেন।
সেই অনুযায়ী তিনি একটি ছোটোখাটো ব্যবসা শুরু করলেন, কিন্তু সেই ব্যবসায় ওনার ক্ষতি হয়ে গেল এবং ওনাকে সেই ব্যবসা করা বন্ধ করে দিতে হলো। ব্যবসায় ক্ষতি হওয়ার কারণে ওনার অনেকগুলো টাকা ব্যয় হয়ে গেল। যে টাকায় ওনার দুই মাস চলতো সেই টাকা থেকে ব্যবসা শুরু করার ফলে এবং সেই ব্যবসায় ক্ষতি হয়ে যাওয়ার পরে বর্তমানে অবশিষ্ট টাকায় ওনার এক মাস মতো চলবে। এইভাবে কোনো ক্রমে একটা মাস কেটে যাওয়ার পর সেই রাজা ভিক্ষুকে পরিণত হয়ে যান। এরপর তিনি সেই রাজ্যে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে লোকের বাড়িতে বাড়িতে ভিক্ষে করতে শুরু করলেন। সারাদিন ধরে ভিক্ষে করে যৎসামান্য যা কিছু তিনি পেতেন সেইটা দিয়েই নিজের পেটের জ্বালা মেটাতেন। এইভাবে দুঃখ ওনাকে আরও বাজেভাবে ঘিরে ধরল। তিনি নিজের এই হতাশাগ্রস্ত অবস্থা নিয়ে আবারও ভীষণ পরিমাণে হতাশ হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন যে দুঃখ থেকে বাঁচার জন্য তিনি এই রাস্তা বেছে নিয়েছিলেন, আজকে সেই দুঃখই আবার বাজেভাবে ওনাকে ঘিরে ধরল। রাজা প্রতিদিন যে রাজ্যে ভিক্ষা করত সেই রাজ্যেই রাজার ভিক্ষে করার রাস্তা দিয়ে প্রতিদিন ওই রাজ্যের রাজকুমারী হেঁটে যেতেন। তিনি প্রতিদিন রাজাকে ভিক্ষে করতে দেখতেন এবং অল্প কিছু হলেও রাজাকে ভিক্ষে দিতেন। একদিন সেই রাজকুমারী রাজাকে বললেন, আপনি এখানে এভাবে ভিক্ষে করেন কেন? আপনাকে দেখে আমার ভীষণ মায়া হয়। রাজা লজ্জায় পড়ে নিজের আসল পরিচয় সেই রাজকুমারীকে দিতে পারলেন না। তিনি রাজকুমারীকে বললেন, আমি একজন ব্যবসায়ী ছিলাম এবং ব্যবসায় ক্ষতি হওয়ার কারণে আজ আমার এই পরিণতি হয়েছে। তখন সেই রাজকুমারী রাজাকে সঙ্গে করে নিয়ে নিজের রাজ্যে নিজের বাবার কাছে গেল। রাজকুমারীর মুখে সমস্তটা শুনে ওই রাজ্যের রাজার অর্থাৎ রাজকুমারীর বাবার প্রচণ্ড রাগ হলো এবং তিনি মনে মনে ভাবলেন, এই ভিখারি হয়তো ছলে বলে ওনার মেয়েকে নিয়ে পালিয়ে ওনার রাজ্য দখল করতে চাইছেন এবং ওনার মেয়েকে বিয়ে করতে চাইছেন। সেই কারণে রাজামশাই একটি বুদ্ধি বার করে সেই ভিখারি রূপী রাজাকে বললেন, তোমাকে আমি আমার সেনাবাহিনীদের মধ্যে যোগ করছি, তোমাকে একটা কাজ করতে হবে। তুমি যদি সেই কাজটা করতে পারো তাহলে আমি তোমাকে অবশ্যই আমার মেয়ের সাথে বিয়ে দেব। এই কথা শুনে ভিখারি রূপী রাজামশাই বললেন, কি কাজ? তখন ওই রাজ্যের রাজা বললেন, আমাদের পাশেই যে রাজ্য রয়েছে সেই রাজ্যের রাজা নাকি একজন সন্ন্যাসীর হাতে সমস্ত রাজ্যভার তুলে দিয়ে অন্যত্র চলে গেছে। তোমাকে সেই রাজ্যের বর্তমান রাজার সাথে অর্থাৎ সন্ন্যাসীর সাথে যুদ্ধ করে সেই রাজ্যটাকে জয় করতে হবে এবং আমার হাতেই সেই রাজ্য তুলে দিতে হবে। তারপরেই আমি তোমাকে আমার মেয়ের সাথে বিয়ে দেব। এই কথা শুনে ভিখারিরূপী রাজামশাইয়ের পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার মতো অবস্থা হলো। তিনি খুবই চিন্তায় পড়ে গেলেন এটা ভেবে যে তিনি এখন কি করবেন, এবং মনে মনে ভাবতে লাগলেন, বেশ তো ভালোই ছিলেন, নিজের রাজ্যভার সামলে হয়তো একটু দায়িত্ব পালন করতে হতো, তাছাড়া যে পরিমাণ দুঃখের মধ্য দিয়ে জীবন তিনি কাটাচ্ছেন এবং যে পরিমাণ চিন্তাভাবনা ওনার মাথায় ঘোরাফেরা করছে, অতটাও চিন্তাভাবনা কিন্তু আগে ছিল না। রাজামশাই নিজের করা ভুলগুলো বুঝতে পারেন এবং আবারও নিজের রাজ্যে ফিরে এসে সুখে শান্তিতে নিজের রাজ্যপাট চালাতে থাকেন। নিজের রাজ্যের প্রজাদেরকে সঙ্গে করে নিয়ে আর সেই জৈন সন্ন্যাসী আবার নিজের জায়গায় ফিরে যান রাজামশাইকে নিজের ভুলটা দেখিয়ে দিয়ে। বন্ধুরা, জীবনে নানান সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, জীবনে সমস্যা আসবেই, কিন্তু সেই সমস্যা দেখে ভয়ে পালিয়ে গেলে কখনোই সমস্যার সমাধান হবে না। দ্বিতীয়ত, প্রত্যেকের জীবন প্রত্যেকের কাছে সুন্দর। সময় থাকতে মানুষ যদি এটা বুঝে নেয় তাহলে জীবনের সমস্যাকে সমস্যা বলে মনে হবে না। তৃতীয়ত, জীবনে আগত ছোট থেকে বড় প্রত্যেকটি সমস্যাকেই সামনে দাঁড়িয়ে থেকে মোকাবেলা করা উচিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।